প্রিয় ভিউয়ার্স, আপনি মার্কেট থেকে একদম নতুন একটা ফোন কেনার পর এই ফোনের মধ্যে কিভাবে আপনি একটা জিমেইল খুলবেন। তো আমার হাতের মধ্যে এই যে এখানে দেখতেছেন, মার্কেট থেকে আমি একদম নতুন একটা ফোন কিনে নিয়ে এসেছি। তো এই যে এখানে দেখতেছেন এই ফোনের বক্সটাও রয়েছে, এই ফোনের মডেলটা রয়েছে এখানে, এই যে দেখতেছেন লেখা রয়েছে Realme C63। তো ভালোভাবে আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতেছেন মডেলটা। তো এই ফোনের র্যাম হলো 8 GB RAM আর স্টোরেজ হলো 128 জিবি। তো এই ফোনটা আমি যে দোকান থেকে কিনেছিলাম সেই দোকানের মধ্যে আমি আনবক্সিং করে নিয়েছি। তো আনবক্সিং কিসের জন্য করে নিয়েছি, এই যে ফোনের যে টেম্পার গ্লাসটা রয়েছে, এই টেম্পার গ্লাসটা আমি এই দোকানের মধ্যে লাগিয়ে নিয়েছি। যদি আমি এই টেম্পার গ্লাসটা না লাগাই তাহলে বাই চান্স আমার হাত থেকে যদি ফোনটা পড়ে যায় তাহলে আমার যে এই ডিসপ্লেটা রয়েছে ফোনের, এই ডিসপ্লেটা খারাপ হয়ে যাবে। আর যদি টেম্পার গ্লাস লাগানো থাকে তাহলে বাই চান্স আমার হাত থেকে যদি ফোনটা পড়ে যায় তাহলে এই টেম্পার গ্লাসের উপরে প্রেশারটা যাবে, আমার ফোনের ডিসপ্লেটা ভালো থাকবে। তো এই যে নতুন ফোনটা আমি কিনে নিয়েছি, এই ফোনের মধ্যে আমি এবার জিমেইল খুলব। তো এই যে এখানে দেখতেছেন নতুন ফোনের মধ্যে বাই ডিফল্ট যে অ্যাপগুলো দেওয়াই থাকে সেই অ্যাপগুলো রয়েছে, আমি কোনো ধরনের অ্যাপ এখনও ইনস্টল করি নাই। তো নতুন ফোনের মধ্যে জিমেইল খোলার জন্য অনেক অপশন রয়েছে। আপনি যদি এই ক্রোম ব্রাউজার থেকে খুলতে চান তাহলেও পারবেন। তারপর এই যে জিমেইল রয়েছে, এই জিমেইল থেকে যদি খুলতে চান আপনি তাহলে পারবেন। এই গুগল থেকেও যদি আপনি খুলতে চান তাহলেও পারবেন। আর আপনি যদি চান এই যে প্লে স্টোর রয়েছে, গুগল প্লে স্টোর, এটার থেকেও খুলতেও যদি চান তাহলেও পারবেন। সব থেকে বেস্ট ওয়ে হচ্ছে নতুন ফোনের মধ্যে জিমেইল খোলার জন্য এই যে গুগল প্লে স্টোর। তো এই যে গুগল প্লে স্টোরটা রয়েছে, এই গুগল প্লে স্টোর থেকে আমি এবার আমার এই নতুন ফোনের মধ্যে একটা জিমেইল খুলব। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো এই যে গুগল প্লে স্টোর রয়েছে এটার মধ্যে আমি ক্লিক করব। তো গুগল প্লে স্টোরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ইন্টারফেসটা চলে আসবে। তো এই যে এখানে সাইন ইন লেখা রয়েছে এটার মধ্যে আমি ক্লিক করব। তো সাইন ইনে ক্লিক করার পর এবার আমার নতুন ফোনের মধ্যে যে লকটা দিয়েছিলাম সেই লকটা এন্টার করব। তো লক এন্টার করার পর এখানে সামান্য একটু সময় চেকিং ইনফো হবে, মানে লোডিং নেবে। লোডিং নেওয়ার আগ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। তো লোডিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই ইন্টারফেসটা চলে আসবে। তো এই যে এখানে লেখা রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন তিনটে অপশন চলে এসেছে। তো সবার উপরে যে এখানে রয়েছে ফর my personal use, এইটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো পার্সোনাল ইউজ সিলেক্ট করার পর এই পেজটা চলে আসবে। সবার উপরে এখানে রয়েছে ফার্স্ট নেম, নিচে রয়েছে শিরোনাম। তো শিরোনাম এটা হলো অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে, কিন্তু উপরে আপনার নিজের নামটা দিতে হবে। আপনি যদি আপনার নিজের নাম দিতে চান তাহলেও দিতে পারবেন, আর যদি অন্য কোনো নাম দিতে চান তাহলেও দিতে পারবেন। তো এই নেমের জায়গাতে আমি একটা নাম দিয়ে দেব।
তো নামটা দেওয়া হয়ে গেলে এই যে নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আমি নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজটা আপনার সম্মুখে চলে আসবে। তো এখানে আপনার জন্মের ডেটটা দিতে হবে। তো প্রথমে রয়েছে ডে, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর যে ইয়ারের যে মাসের যে তারিখে আপনার জন্মটা হয়েছিল সেই তারিখটা আপনি দিয়ে দেবেন। তো আমি উদাহরণস্বরূপ একটা তারিখ এখানে দিয়ে দেব। তারপর এখানে রয়েছে মাস, এটার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর যে মাসে আপনার জন্মটা হয়েছে সেই মাসটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে আমি একটা মাস সিলেক্ট করব। তো মাসটা সিলেক্ট করার পর এই যে এখানে রয়েছে ইয়ার, তো ইয়ারের জায়গার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর যে ইয়ারে আপনার জন্ম হয়েছে সেই ইয়ারটা আপনি দিয়ে দেবেন। তো আমি একটা ইয়ার এখানে দিয়ে দেব। তো ইয়ারটা দেওয়া হয়ে গেলে এই যে এখানে রয়েছে জেন্ডার, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি ফিমেল হইলে ফিমেল দিবেন আর মেল হইলে মেল দিবেন। তো আমি এখানে ফিমেল দিয়ে দেব। তো জেন্ডারটা সিলেক্ট করার পর এবার নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আমি নেক্সট করব। তো নেক্সট করার পর এবার এখানে হচ্ছে আপনার যে জিমেইলটা খুলবেন এই জিমেইলের ইউজার নামটা কি দিবেন। তো এটা আপনি কিন্তু বুঝে শুনে দিতে হবে, এটা আপনি কোনোভাবে আর চেঞ্জ করতে পারবেন না। যে ইউজার নামটা দিবেন আপনি সেই ইউজার নামটা থাকবে, আপনি এটা কখনো চেঞ্জ করতে পারবেন না। যার জন্য যে ইউজার নামটা আপনার মনে থাকে সেই নামটা আপনি এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি একটা নাম দিয়ে দেব। তো ইউজার নামটা দেওয়ার পর এই যে এখানে রয়েছে নেক্সট, আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজ আপনার সম্মুখে চলে আসবে। তো এখানে আপনার এই জিমেইলের জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড আপনি অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, @ নম্বর অক্ষর এগুলি মিলিয়ে আপনি 8 ডিজিটের উপরে দিতে হবে। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেব। তো এখানে পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এই যে নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আমি নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজটা আপনার সম্মুখে ওপেন হবে। আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসলে এই যে এখানে রয়েছে ইয়েস I am in, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন অলরেডি আমার জিমেইলটা হয়ে গেছে। এই যে নিচে এখানে রয়েছে নেক্সট, আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজ চলে আসবে। পেজটা আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন I agree, এখান থেকে আমি I agree করব। তো I agree করার সাথে সাথে আমার এই নতুন ফোনের মধ্যে অলরেডি একটা জিমেইল খোলা হয়ে গেছে। তো আমি এখান থেকে ব্যাক হয়ে আসব। তো ব্যাক হয়ে আসার পর আমার ফোনের যে গুগল প্লে স্টোরটা আছে, এই গুগল প্লে স্টোরটা আমি ওপেন করব।
তো এই যে এখানে দেখতেছেন অলরেডি আমার গুগল প্লে স্টোরটা খোলা হয়ে গেছে। এই জিমেইল দিয়ে আমি আমার এই ফোনটা এবার চাইলে আমি ইউজ করতে পারবো। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।